আদর গিয়ে আবার নিজের জায়গায় বসল। টিকলির গাল দুটো লাল হয়ে উঠল, ঠোঁট টিপে হেসে দিল। আদর যে এতটা বাজে কথা বলতে পারে তা কখনো কল্পনা করেনি টিকলি। সংকোচ নিয়ে চোখ ঘুরিয়ে এদিক ওদিক তাকিয়ে বলল, চলুন। কোথায় যাব? দেখছেন না বাইরে মেঘ করেছে, আজ আমরা বৃষ্টিতে ভিজব। আমার কাজ আছে টিকলি। কোনো কাজ নেই, দুই ঘন্টা ম্যানেজ করাই যায়। আর আপনি বাসায় গিয়ে কি বলবেন? বলে দেব কিছু একটা। বৃষ্টিতে ভিজবেন ভালো কথা, যদি ঠান্ডা জ্বর লেগে ঘ্যান ঘ্যানানি শুনি তবে আজন্মের বৃষ্টিতে ভেজার স্বাদ মিটিয়ে দেব। চলুন তো। আচ্ছা, আপনি ঢুকলেন কিভাবে? বাইরে তমাল দাঁড়িয়েছিল না? হ্যাঁ তো, আপনার অ্যাসিস্ট্যান্ট দাঁড়িয়েছিল। আমাকে জিজ্ঞেস করলে আমি বলেছি আমি আপনার স্যারের হবু বউ, এক্ষুনি ঢুকতে দেন, তা না হলে আপনার স্যার আপনার জান ধোলাই করবে। আদর ঠোঁট কামড়ে হাসল, বলল, মারাত্মক পাজি হয়ে গেছেন, প্রেমের প্রভাব। দিন গড়িয়েছিল তিন দিন। নিভা আদরদের বাসায় ছিল এ কয়দিন। প্রতিদিনের রুটিন মাফিক কাজকর্মের সাথে জুড়ে নেওয়া হয়েছিল নিয়ম মাফিক বিকেলে ছাদে যাওয়া। সারাদিন ঘরে বসে থাকতে থাকতে ত্যক্ত বিরক্ত নিভা ছাদে গেলেই চনমনা হয়ে ওঠে। ছলছল কিশোরীর মতন সারাদিন মন ছুটাছুটি করে কখন ছাদে যাওয়ার সময় আসবে। অকারণে বুকটা আনসান আনসান করে রাহুলের সাথে সময় কাটাতে। আজও ব্যতিক্রম হলো না। সিঁড়ি বেয়ে ছাদে উঠতে দেখল রাহুল আগে থেকে দাঁড়িয়ে আছে। নিভা হেসে পেছন থেকে বলল, বাহ, আজ আগে। রাহুল ঘুরে দাঁড়িয়ে মিষ্টি করে হাসল। এ কয়েকদিনে নিভার সাথে তার ভালো সখ্যতা হয়েছে। না চাইতেও নিজের মনের অনেক কথাই বলা হয়েছে, সাথে ও বুঝেছে এই মেয়েটাকে বিশ্বাস করা যায়। নিজের মনের সব কথা ঢেলে দিয়ে একটু হালকা হওয়া যায়। বয়সের গ্যাপ থাকলেও খুব বন্ধুত্ব সুলভ আচরণ ফুটে উঠেছে ওদের মাঝে। বিকেলের অনেকটা সময় ছাদে একসাথে বসে আড্ডা দিতে দিতে খুব গোপনে ভীষণ পরিচিত হয়ে উঠেছে দুজন। এক এক দিন এক এক রকম খেজুরে আলাপে মত্ত তারা, হাসিতে মাতোয়ারা দুটি প্রাণ। খোশ মেজাজে খোশ গল্পে মজে উঠতে না উঠতেই দেখা যায় দুই তিন ঘন্টা পার হয়ে গেছে। নিভা কানের পেছনে চুল গুজে দিয়ে ছাদের ছোট দেয়ালের উপর চড়ে বসল। রাহুল একটু আতঙ্কিত গলায় বলল, এই পড়ে যাবেন, আস্তে।
নিভা একবার পেছনে দেখে নিয়ে মিষ্টি করে হেসে বলল, পড়ব না। আজকে কি টপিক? কি টপিকে গল্প করব? দুদিনে এত গল্প করেছি যে আমার চোদ্দ গোষ্ঠীর সব খবর আপনি জানেন। রাহুল মাথা দুলিয়ে হাসল। খানিক বাদে মুখটা মলিন করে নিয়ে নিভা বলল, কিন্তু আপনার ফ্যামিলির সম্পর্কে তেমন কিছুই বললেন না, শুধু এড়িয়ে যান, এটা কি ঠিক? রাহুলের মুখটা গম্ভীর হয়ে এলো। কালো মেঘের কোলে ভাসতে ভাসতে হারিয়ে গেল সূর্য। চারিদিকে বৃষ্টি আসার আগাম বার্তা। ঠান্ডা বাতাস গায়ে লাগতেই লোমকূপ দাঁড়িয়ে যাচ্ছে। রাহুল নিভার পাশে দূরত্ব বজায় রেখে দেয়ালে চড়ে বসল। নিজের পরিচয়, আপন পরিবারের কথা ভাবলেই নিজেকে খুব নিষ্প্রয়োজনীয় মনে হয় রাহুলের। পরিবার নামক শক্ত দেয়ালটা যেভাবে আঁকড়ে ধরে সেভাবে রাহুলকে আঁকড়ে ধরেনি, উল্টে সরিয়ে দিয়েছে নিজ স্থান থেকে। মেঘের ডাক শুনতে শুনতে রাহুল আকাশের দিকে ইশারা করে বলল, ওই যে দেখেছেন কালো মেঘ, আমার জীবনটা ওই মেঘের মতোই। নিভা আকাশের দিকে তাকিয়ে আবার চোখ নামিয়ে রাহুলের দিকে তাকিয়ে বলে, প্রকৃতি দেখে মনে হয় না একটু পর ঝুমঝুম করে বৃষ্টি নামবে, হয়তো আপনার জীবনেও কেউ বর্ষা নামাতে আসবে। রাহুল হেসে বলল, আমি যা চাই তা কোনোদিনও পাই না নিভা। নিভা কৌতূহল চোখে তাকালো রাহুলের দিকে। রাহুল উপহাসের ন্যায় হেসে মুখ আকাশের দিকে তাক করে দীর্ঘশ্বাস ফেলে বলে উঠল, ছোটবেলা থেকে ভীষণ মা নেউটা ছিলাম বুঝলেন। আমার জীবনে আমার মাই সব। বাবা ব্যবসার কাজে এদিক ওদিক থাকতেন, তেমন কাছে পাইনি। আমার মা ছিলেন প্রচণ্ড ভালো মানুষ, তার মতো নীতিবাদী নারী খুব কম রয়েছে। টিকলি অনেকটা আম্মুর মতন, ভীষণ আবেগী। আবার টায়রাও খানিকটা আম্মুর মতন প্রতিবাদী। সবকিছু বেশ ভালোই চলছিল, সুখময় স্বস্তিতে দিন পার করছিলাম। কিন্তু সুখময় সময়গুলো সবসময় সুখের হয় না। আমার সুখের সময়টাতেও দুঃখ ঘনিয়ে এলো। ওই যে বললাম, আমি জীবনে যা চাই তা কখনো পাইনি। ছোটবেলায় চাইতাম বাবা কেন সময় দেয় না। সপ্তাহে দুই থেকে তিন দিন আমরা একসাথে থাকতাম। সেই দিনগুলো বাবা মায়ের মাঝখানে শুয়ে ঘুমাতাম, নিজেকে ভীষণ ভাগ্যবান মনে করতাম। রাহুল ফিসেল হাসল। নিভা উদ্বেগ নিয়ে বলল, তারপর তারপর কি হলো? তারপর হঠাৎ একদিন শুনি আমার মায়ের ব্রেন টিউমার ধরা পড়েছে। আমি তখন সবে নাইনে উঠেছি, মায়ের একদম লাস্ট স্টেজ। এক দুই মাসের মধ্যে আমি কিছু বুঝে না উঠতেই আমাকে অন্ধকার জগতে ফেলে দিয়ে মা চলে গেল। আমি সেদিন প্রথম বাবাকে কাঁদতে দেখলাম।
নিঃশব্দে কাঁদতে কাঁদতে আমাকে বুকে জড়িয়ে ধরেছিল। আমার বাবা অনেক চেষ্টা করেছিল মাকে বাঁচানোর, কিন্তু পারেনি। আল্লাহর হুকুম কি কেউ ফেরাতে পারে? বিশ্বাস করবেন না, কিন্তু আমার মায়ের মৃত্যুর চল্লিশ দিন পার হতে না হতেই আমার বাবা গ্রাম থেকে বিয়ে করে নিয়ে আসে আরেক মহিলাকে। আমার পুরো দুনিয়া যেন থমকে গেল। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারলাম না। ওই দিনটাই যেন হয়ে উঠল আমার জীবনের সবচেয়ে বড় অভাগা কালো দিন। এরপর থেকে আমার জীবন হয়ে উঠল নরকের মতো। হতভাগ্য মানুষ আমি। রাহুল বিদ্রুপের মতো হাসি হাসল নিজের ওপর। নিভা অবিশ্বাস্য কণ্ঠে বলল, সব শুনে মনে হয়েছিল আপনার বাবা আপনার মাকে ভালোবাসতেন, কিন্তু চল্লিশ দিন যেতে না যেতে বিয়ে করেছেন, আমি বিশ্বাস করতে পারছি না। রাহুল মেকি হাসি দিয়ে বলল, আমিও পারিনি। প্রথম কিছুদিন মহিলার সাথে আমি কোনো রকম কথা বলিনি, কিন্তু দিন গড়াতে গড়াতে একসময় দেখলাম মহিলাটি বাবার সামনে আমাকে খুব আদর করেন, কিন্তু আড়ালে ভীষণ রকম শাসায়। তার চোখে ফুটে উঠত হিংসের আগুন। এক বছরের মাথায় তাদের আর একটা মেয়ে হলো রুমকি। আমি তখন ক্লাস টেন। মহিলাটি আমাকে দিয়ে সকল কাজ করাতো, বাচ্চার কাঁথা ধোয়া থেকে শুরু করে যাবতীয় সকল কাজ। বাচ্চাকে ফিডারের দুধ পর্যন্ত আমি খাইয়ে দিতাম। একটু উনিশ থেকে বিশ হলে মহিলাটি আমাকে ধরে মারতেন। কেন মারতেন জানি না, অকারণে ভীষণ মারতেন। এর মধ্যে আমার এসএসসি পরীক্ষা ঘনিয়ে এলো। রুমকির তখন প্রায় এক বছর বয়স। আমার খুব ভক্ত ছিল। আমি ওকে প্রচণ্ড আদর করতাম, কিন্তু অত্যাচার সহ্য করতে না পেরে এসএসসি পরীক্ষা দিয়ে আলাদা ম্যাচে থাকা শুরু করলাম। তাদের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গেলাম। মাঝে মাঝে ওই বাড়িতে যেতাম রুমকিকে দেখতে। ইন্টারমিডিয়েট পর্যন্ত খরচ বাবাই চালিয়েছেন, কিন্তু তারপর থেকে কষ্ট করে না খেয়ে দিয়ে থাকলেও তার থেকে এক টাকা নিই না আমি। নিভার ওই বড় বড় পাপড়ি বিশিষ্ট চোখে পানি জমেছে। রাহুল হেসে দিয়ে বলল, আরে আপনি কাঁদছেন কেন? নিভা জানে না কেন কাঁদছে, কিন্তু একটা ছেলের এত করুণ জীবন কাহিনী শুনলে পাথরও কাঁদবে। নিভা চোখ মুছে বলল, তো এখন কি প্ল্যান, কি করছেন? জব খুঁজছি। বিয়ে করবেন না? দেখি, ভাবিনি এখনো। হালকা হেসে কথাগুলো বলে রাহুল ঘড়িতে সময় দেখে নিয়ে খুব ব্যস্ত কণ্ঠে বলল, আমাকে একটু ফুপির বাসায় যেতে হবে, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। কেন? রুমকে এসেছে, ওকে একটু দেখতে যাব। মেয়েটা ভাইয়া বলতেই অজ্ঞান। ঝুম বৃষ্টি মাথায় নিয়ে হুটখোলা রিকশায় ঘোরা হলো ঢাকা শহর। কর্দমাক্ত রাস্তাতে পাশাপাশি হাঁটাও হলো। ভিজে জুবুথুবু হয়ে একে অপরকে লুকিয়ে ক্যামেরাবন্দি করাও হলো। খোলা আকাশের নিচে ফাঁকা রাস্তায় ইচ্ছে মতন দুপাশে দুহাত মেলে দিয়ে ভিজা হলো।
ঠোঁট মেলে হাসিতে হাসিতে আত্মহারা হয়ে উঠল দুই মানব মানবী। তৃপ্তি করে ভিজা হলো প্রাণোচ্ছল কিশোর কিশোরীর ন্যায়। বৃষ্টি ভেজা প্রেমছন্দে মাতোয়ারা শহর জুড়ে ওরা যেন মুক্ত প্রেম পাখি। আদর টিকলিকে এগিয়ে দিল। বাড়ির খানিকটা দূরে থেকে টিকলি রিকশা থেকে নেমে গেল। আদর পেছন থেকে ডেকে বলল, সাদাল্লাত মিটেছে? টিকলি ঠোঁট প্রসারিত করে হেসে দিয়ে বলল, ইস ডাক্তার, এমন সাদাল্লাত প্রতিদিন মিটালে আপনি হয়ে যাবেন পৃথিবীর সেরা প্রেমিক, তাই না? ঠান্ডা লাগলে পরে দেখাবো মজা। এবার তাড়াতাড়ি বাসায় যান, গিয়েই আমাকে কল করবেন। কাক ভেজা হয়ে বাসায় ঢুকতে দেখা গেল বসার ঘরে সেইভাবেই সবাই বসে আছে, শুধু রাহুল যোগ হয়েছে। রুমকিকে কোলে নিয়ে বসে আছে সে। জামিলুর রেজা ঘাড় ঘুরিয়ে টিকলিকে দেখে বললেন, ঘরে গিয়ে তাড়াতাড়ি জামা পাল্টাও। শায়লা আক্তার তোয়ালে নিয়ে সেখানেই হাজির হয়ে গেছেন। মেয়ের মাথা মুছিয়ে দিয়ে বললেন, জ্বর আসলে হাড্ডি এক জায়গায় করব, মাংস এক জায়গায় করব। টিকলি মাথা নিচু করে চলে যেতে নিলেই আকিদা হক সুরেল গলায় বললেন, তাই বৃষ্টির মধ্যে অত জরুরিভাবে বের হওয়ারই কি দরকার ছিল? আর এত বৃষ্টিতে ভিজে আসারই বা কি দরকার ছিল? বৃষ্টি কমলে আসতে পারলে না? আকিদা হকের কথা তেমন পাত্তা দিল না টিকলি। রাহুল ব্যস্ত কণ্ঠে বলল, যা যা তাড়াতাড়ি ঘরে যা, এমনভাবে ভিজেছিস যেন মনে হচ্ছে ইচ্ছে করে ভিজেছিস। টিকলির ভিতর চোখে তাকিয়ে বিড়বিড় করে বলল, তুমি এত চালাক না হলেও পারতে রাহুল ভাই। সকলের কথা শুনে ঘর থেকে নিচে নেমে এসেছে টায়রা। টিকলিকে দেখে বলল, আয় হায়, এমনভাবে ভিজেছিস কেন? এমনি তো ঠান্ডার সমস্যা। আকিদা হক বললেন, বাইরে গিয়েছিল বুঝি বৃষ্টিতে ভিজতেই। টায়রা মুখ টানা মেরে বলল, এত সুন্দর জামা কাপড় পরে সাজুগুজু করে কেউ নিশ্চয়ই ইচ্ছে করে কাদায় গড়াগড়ি খেয়ে ভিজতে যাবে না। এটা আপনার থেকে ভালো আর কে জানে মামিজান। আমি তো শুনেছি আপনার এই বয়স্ক স্কিন নষ্ট হয়ে যাবে বলে আপনি রান্নার ঘরে উকিও দেন না। রাহুল ঠোঁট টিপে হেসে দিল। আকিদা হক রুহুল হকের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চাপলেন। নিশ্চয়ই এসব রুহুল হকই বলেছেন, তাছাড়া আর কে বলবে। পরমুহূর্তে আকিদা হক টায়রার দিকে বিস্ফোরিত চোখে তাকে বললেন, এই এক মিনিট টায়রা, তুমি কি বললে? বয়স্ক স্কিন? আমার স্কিন বয়স্ক? আপা আপনার মেয়ের কথা শুনেছেন? টিকলির আগে এরই বিয়ে দিতে হবে আপা। আমার মনে হয় আমার আগে আপনাকে বিয়ে দিতে হবে। যেভাবে বিয়ে বিয়ে করছেন মনে হচ্ছে নতুন করে কবুল বলার সাজ জেগেছে। কথাগুলো বলেই টায়রা দৌড়ে টিকলিকে নিয়ে উপরে চলে গেল। ঘরের দরজা আটকিয়ে দিল। ভেজা জবজপে শরীর নিয়ে আদর আর হাসপাতালে গেল না। বাসায় গিয়ে গোসল করে ওয়াশরুম থেকে বের হতেই দেখল আদ্র বিছানায় পায়ের উপর পা তুলে শুয়ে ফোনে কারোর সাথে কথা বলছে।
আদর ভুরু কুঁচকে টাওয়াল দিয়ে মাথা মুছে বারান্দায় নেড়ে দিল। ততক্ষণে আদ্র ফোন রেখে দিয়েছে। আদর তর্জন গর্জন করে বলল, তোর সমস্যা কি? ফোনে কথাটা পর্যন্ত আমার রুমে এসে বলস? তোর রুম কি ভেঙে গেছে? আদ্র হাই তুলে সারা বিছানায় গড়াগড়ি করল। এরপর খুব আয়াসী ভঙ্গিতে বলল, তোমাকে দেখে এলাম। যাই হোক, দারুণ একটা গুড নিউজ আছে জানো? তুচ্ছ তাচ্ছিল্য রূপে হেসে আদর ভুরু নাচিয়ে বলল, কি নতুন প্রেম? আদ্র হেসে মাথা ঝাঁকিয়ে হাত নাড়িয়ে বলল, আরে এখনো প্রেম হয় নাই ভাইয়া, ফিলিংস আসতেছে না। I love you কথাটা মুখ দিয়ে বেরি হতে চায় না। তবে মেয়েটা বাকিদের মতোই আমার জন্য পাগল, বোরিং লাগে আমার, কেউ একটু অন্যরকম হলে কি হয়। আদর গায়ে শার্ট জড়াতে জড়াতে বলল, এটা ষোলো নম্বর তাই না? আরে ভাইয়া প্রেম হয় নাই তো এখনো। আদর আর কথা বাড়ালো না, চুলগুলো আশ্রে হাতে ঘড়ি পড়তেই আদ্র ভাবুক মুখে প্রশ্ন করল, আচ্ছা ভাইয়া, এমন কোনো কথা আছে যা তুমি এখনো টিকলিকে বলতে পারোনি? হুম, আছে তো, দুটো না বলা কথা রয়ে গেছে। আদ্র কৌতূহল স্বরে বলল, তাই? কি কি? গায়ে পারফিউম লাগাতে লাগাতে আদর বলল, সরি, আর ভালোবাসি বলা হয়নি। আদ্র কিছুক্ষণ চোখ বড় বড় করে মেলে চেয়ে থেকে বলল, কি বলো, এখনো সেই সরি বলনি, ভালোবাসিও বলনি? যে কথা চেষ্টা করে বলা হয়ে ওঠে না তার বলার কি দরকার বল? থাকুক আড়ালে গোপনে। সরিটা খুব করে বলতে চেয়েও বলতে পারিনি, তাই এখন আর চেষ্টা করি না। আর ভালোবাসা, যে কথা মুখে না বলেও কাজকর্মে অনুভূতিতে ব্যক্ত হয়, অপরিসীম প্রেম যোগায়, সে কথা না বলাই উত্তম। রাত নয়টা, রাতের খাওয়া দাওয়া শেষ হলো। এই কাবলি আকিদা হক, রুহুল হক আজ এ বাড়িতে থাকবেন। রাহুল খাওয়া দাওয়ার পাট চোকানো মাত্রই চলে গিয়েছে। রুমকি বসেছিল টিকলি টায়রার মাঝে। টিকলির সামনে বসে আছে জামিলুর রেজা আর শায়লা আক্তার। মাথা নিচু করে টিকলি বসেছিল। ক্রমাগত হাত মোচড়াতে মোচড়াতে হাত এখন ব্যথা ধরে গেছে। ক্ষণে ক্ষণে আকাশ গর্জন করছে, বড় বড় বজ্রপাতের ঝলকানিতে মাঝে মাঝেই প্রকৃতি দিনের আলোর মতো পরিষ্কার হয়ে উঠছে। শায়লা আক্তার রুমকির দিকে ঘুরে বললেন, আম্মু, তুমি তোমার আব্বু আম্মুর কাছে যাবে একটু? রুমকি নিঃশব্দে মাথা নাড়িয়ে ঘর থেকে বেরিয়ে গেল। টিকলি এবার নড়ে চড়ে বসল। জামিলুর রেজা গম্ভীর গলায় বললেন, বিকালে কোথায় গিয়েছিলে? মিনমিন করে টিকলি বলল, একটু কাজ ছিল বাবা। কিসের কাজ? এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে টিকলি উত্তর খুঁজে পেল না। ব্যস্ত চোখে এদিক ওদিক তাকাতে শায়লা আক্তার নিচু গলায় হুঙ্কার ছেড়ে বললেন, কার সাথে বৃষ্টিতে ভিজে এসেছিলি? টিকলি চোখ মুখ খুঁইচে মুখে কুলু পেটে বসে থাকল। টায়রা আর চোখে তাকে আস্তে করে বলল, আম্মু একটু আস্তে করে কথা বলো, তোমার বাঘিনী ভাইয়ের বউ শুনে ফেললে তো আবার শুরু হয়ে যাবে। জামিলুর রেজা চোখ পাকিয়ে টায়রার দিকে তাকাতেই টায়রা মুখে আঙুল দিল। টিকলির কাছ থেকে কোনো উত্তর না পেয়ে জামিলুর রেজা কড়া আদেশে বললেন, আজ থেকে তোমার বাইরে যাওয়া বন্ধ। ভার্সিটি যাওয়ার প্রয়োজন হলে আমি নিয়ে যাব, নিয়ে আসব। আমি না পারলে তোমার মা, তোমার মা না পারলে রাহুল যাবে। জামিলুর রেজা থতমত পায়ে হেঁটে চলে গেলেন। টিকলি মাথা তুলে বাবার যাওয়ার পানে বিস্ফোরিত চোখে তাকিয়ে থাকল। চোখের কোণে বিন্দু বিন্দু পানি জমতেই শায়লা আক্তার অবাক গলায় বললেন, একটা ছেলের জন্য তুই? কথা শেষ করার আগে টিকলি মাথা তুলে তাকালো, অত্যন্ত আহত গলায় বলল, তুমি বদলে গেলে কেন মা? তুমি তো এমন ছিলে না। ছোটবেলায় আমি দুষ্টুমি করলে বলতে আমি নাকি তোমার মেয়ে না। তোমার মেয়ে এত দুষ্ট হতেই পারে না। হাসপাতালে নিশ্চয়ই অদল বদল হয়ে গেছে। তবে এখন আমার কেন মনে হচ্ছে হাসপাতালে আমার মা অদল বদল হয়ে গেছে? শায়লা আক্তার নরম মনের মানুষ, অত্যন্ত দুঃখী হয়ে সে মেয়ের মাথায় হাত রাখলেন। চোখের কোনায় উপসানো জলগুলোকে ধরে রেখেই ভাঙা গলায় বললেন, আমার মেয়ের নামে এত বড় অপবাদ যারা দিয়েছিল সেই পরিবারে আমি কিছুতে মেয়ে দিয়ে দেব না। ওই পরিবারে তুই কখনো ভালো থাকবি না। সামান্য কিছু হলেই তারা পনেরো দিনের প্রেগনেন্ট এই ভুয়া কথার মতোই তোকে কথা শোনাবে। ওই পরিবার ভালো নয়, তুই তো জানিস না তারা ফোন দিয়ে সেদিন কত বাজে কথা বলেছিল। পনেরো দিনের প্রেগনেন্ট কি কেউ হয়? তবুও তারা এত বাজে কথা কিভাবে বলতে পারে? হ্যাঁ রে, ওই ছেলের সাথে তোর সব ভেঙে গিয়েছিল, আবার জোড়া লাগালি কি করে তোরা? শায়লা আক্তার নিজ মনে কথাগুলো বলে চলে যেতেই নিস্তব্ধ টিকলি জানালা গড়িয়ে দৃষ্টি রাখল বাহিরে। মনের কোঠায় তেজি মেঘগুলো গর্জন করতে করতে বৃষ্টি হয়ে ঝরে পড়ল। টিকলি কাঁদতে পারছে না, এদিকে তার বুক ছিঁড়ে যাচ্ছে, গলায় অসহনীয় ব্যথা হচ্ছে, ক্ষণে ক্ষণে শরীর কেঁপে উঠছে, নিঃশ্বাস চলছে না, মুখটাকে কিঞ্চিত হাঁ করে নিঃশ্বাস ফেলতে হচ্ছে। একটু পরে বাইরে তুমুল আষাঢ়ে বর্ষণ শুরু হলো। বৃষ্টির ছাঁচে টিকলির গলার অংশ ভিজে উঠল। টায়রা হাত বাড়িয়ে জানালা আটকে টিকলিকে কাছে টানল। টায়রাকে জড়িয়ে ধরে অনুভূতি শূন্য কঠোর ঘরে পৌঁছে টিকলি বলল, আমার বাইরে যাওয়া বন্ধ, আমার কি আর কখনো ওনার সাথে দেখা হবে না? মা বাবা কি মানবে না কোনোদিনও? আমি এ কথাগুলো তাকে বললে সে কিভাবে রিয়্যাক্ট করবে টায়রা?
টায়রা উত্তর খুঁজে পেল না। টিকলির মাথা হাত বুলিয়ে বড়দের মতো করে বলল, দুই তিন দিন থেকে ঘুমোস না, তুই একটু ঘুমাতো, আমি দেখছি ব্যাপারটা। রাত তখন দশটা, ঘড়ির কাঁটা ছুটছে যেন তুমুল গতিতে। চিন্তায় ক্লান্ত হয়ে আসছে শরীর। বৃষ্টি শীতল পরিবেশও ঝরে পড়ছে ঘাম। টিকলি ঘুমিয়ে গেছে। টায়রার ফোনে আদরের নাম্বার নেই। টিকলির ফোন থেকে ফোন করা হলে ওপাশে বেজে বেজে কেটে গেল, কিন্তু ধরা হলো না। টায়রা যারপরনায় বিরক্ত হয়ে বারান্দার দোলনায় বসল। একটু পর আবার ফোন দিতেই ওপাশ থেকে ফোন ধরা হলো। টায়রা হ্যালো বলতেই অবাকতার সুরে উচ্চস্বরে বলল, আপনি কেন? টায়রার ভুরু দুটো কুঁচকে এলো। ফোন সামনে এলে নাম্বারটা চেক করে ক্রোধান্ন হয়ে বলল, অন্যের ঘাড়ে বন্দুক রেখে আর কয়দিন ফুটাবেন? আদ্র অবাক হলো। কাবার্ডের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে বলল, যদি নিশানা ঠিক থাকে তাহলে গুলি ছুটতে ক্ষতি কি? আদ্র সন্ধিহান গলায় আবার বলল, কি ব্যাপার বলুন তো, যেদিন আমি ফোন ধরি সেদিন আপনিও ফোন ধরেন, ব্যাপারটা কি কাকতালীয় নাকি ইচ্ছাকৃত? টায়রা দাঁতে দাঁত চেপে বলল, সেটা তো আর আমি জানি না, আমি তো আর আপনার নাম্বারে ফোন দেইনি, উল্টে আপনি এসে ফোন ধরেছেন, সুতরাং বলা যায় ব্যাপারটা আপনার দিক থেকে ইচ্ছাকৃত। ঝগড়া করার তাল তুলবেন না একদম। টায়রা চেঁচিয়ে বলল, এই আপনার সাথে ঝগড়া করতে আমার বয়ে গেছে বুঝেছেন? ফোন আপনি কেন ধরেছেন? আপনাকে ফোন দিচ্ছি। ভাইয়া মাত্র হাসপাতাল থেকে আসলো, ফ্রেশ হতে গেছে, ফোন বাজার শব্দ পেয়ে আমি এসেছি, পরে দেখি। ওই ওয়েট, আপনাকে এত কৈফত কেন দিব? আপনি নিজেই তো নিজের বোনের ফোন থেকে ফোন করেছেন। আমার কাছে ভাইয়ার নাম্বার ছিল না তো, তাই বোনের ফোন চুরি করে ফোন দিতে হবে? আপনি যে আপনার ভাইয়ের ফোন চুরি করে ধরেছেন তার বেলায়? আপনার সাথে ঝগড়া করার মুড নেই আমার। টিকলি কোথায়? ঘুমোচ্ছে। এত তাড়াতাড়ি? শোনেন, আপনার সাথে খেজুরে আলাপ পারার জন্য আমি ফোন দেই নাই, তাড়াতাড়ি ভাইয়াকে ডেকে ফোন দেন। আদ্র রাগে ফুঁসতে ফুঁসতে বলল, ডাইনি, আপনি ডায়েন, এবার ভাইয়াকে দেন। আদ্র ওয়াশরুমের দিকে পা বাড়াতে গিয়েও ফিরে এলো। ভুরু কুঁচকে বলল, ব্যাপার কি, আমার ভাইয়ের জন্য এত উতলা কেন? বোনের জামের দিকে নজর দেন? আস্তাগফিরুল্লাহ, সি সি সি, নজর হেফাজতে রাখুন। তারা খুব অসহায় হয়ে পড়ল। দেখুন ভাদ্র সাহেব, প্লিজ it's emergency দিন। তখনই ওয়াশরুমের দরজার খোলা শব্দ হলো। আদ্র কথা না বাড়িয়ে আদরের ফোন হাতে ধরিয়ে দিতেই আদর ভুরু কুঁচকে বলল, কে? আর তুই আমার ফোন ধরস কেন?
আদ্র উত্তর না দিয়ে চলে গেল। ফোনের স্ক্রিন নাম্বার দেখে নিয়ে আদর বলল, হ্যাঁ টিকলি বলুন, কি করছেন? ভাইয়া আমি টায়রা। আদর কাঁধে ফোন রেখে মাথা দিয়ে চেপে কথা বলছিল। টায়রার নাম শুনে ভুরু কুঁচকে ফোন হাতে নিয়ে ব্যস্ত কণ্ঠে বলল, টায়রা কেমন আছো? কিছু হয়েছে? টিকলি কোথায়? ঘুমোচ্ছে। আদর আবার ভুরু কুঁচকে বলল, ঘুমোচ্ছে এত তাড়াতাড়ি? হুম ভাইয়া শুনুন। জি বলো। লম্বা এক দীর্ঘশ্বাস ফেলে টায়রা কথা বলা শুরু করল। সম্পূর্ণ কথা বলা শেষ হতে আদর হতাশ শ্বাস ফেলে বলে উঠল, ওনাকে কান্নাকাটি করতে বারণ করো আর একটু ডেকে দাও। টায়রা টিকলিকে ঘুম থেকে উঠালো। টিকলি ক্লান্ত আধা খোলা চোখে তাকাতেই টায়রা হাতে ফোন ধরিয়ে দিল। ফোন কানে নিয়ে টিকলি বলল, বলুন। এক দুই দিনের কাপড় নিয়ে ব্যাগ গোছান আর রেডি হয়ে মোড়ে আসেন, আমি আসছি। টায়রাকেও রেডি থাকতে বলেন। টিকলি বিস্ফোরিত চোখে তাকালো, চোখের ঘুম উবে গেল। ফোন সামনে এনে নাম্বারটা চেক করে নিয়ে বলল, বেশি কাজের প্রেশারে বোধহয় পাগল হয়ে গেছেন ডাক্তার। আমি এখন কিভাবে বের হব? বাবা মা বোধহয় ঘুমিয়ে গেছেন আর আমার বাইরে বের হওয়া বন্ধ। তার ওপর বাসায় মামা মামি আছে। লুকিয়ে আসুন, দেড় ঘন্টার ভেতরে আমি এসে পড়ব। পারবেন না আসতে? না পারলেও আসতে হবে। নিজের মতো কথাগুলো বলেই ফোন কাটা হলো। টায়রা টিকলির ফোনের সাথে কান পেতেছিল। আদরের কথা শুনে সে নাচতে নাচতে ব্যাগ গুছিয়ে বলল, I am sure আদর ভাইয়া আমাদের নিয়ে কোনো ট্যুরে যাবে। উফ, বন্ধ দুনিয়া থেকে একটু শান্তি পাবো। নে নে তাড়াতাড়ি রেডি হ, চুপি চুপি বাসা থেকে বের করার দায়িত্ব আমার। আদর গিয়ে আদ্রকে ডেকে নিয়ে আসলো। এরপর খুব নিচু গলায় বলল, রেডি হ। আদ্র ফিসফিস করে বলল, কেন ভাইয়া? আদ্রের মাথায় একটা চাটি মেরে আদর ধমকে বলল, এত প্রশ্ন করিস কেন, যা রেডি হ। বাবা মা যাতে না জানে শুধু নিভাকে জানিয়ে যাবি। নিভা কোথায়? ছাদে। ও দিনরাত ছাদে কি করে? একটু আগে বৃষ্টি থামলো না, তাই ভেজা পরিবেশ দেখতে গেছে। আদ্র দাঁত বের করে বলল। আদর কটমট করে বলল, তাড়াতাড়ি বলে তাড়াতাড়ি রেডি হয়ে যা, টিকলিকে পিক আপ করতে হবে। তুমুল বৃষ্টি থেমেছে একটু আগেই। ভেজা ছাদ, পুরো ছাদে ছড়িয়ে ছিটিয়ে উড়ন্ত শিমুল তুলোগুলো ভেজা ভারী হয়ে নেতিয়ে আছে। নিভা খালি পায়ে হেঁটে বেড়াচ্ছে। ছাদের এক পাশে হরেক রকমের ফলের গাছ, আর এক পাশে ফুলের গাছ। প্রতিটা গাছের পাতায় পাতায় পানি। ভেজা পাতায় ছুঁয়ে দিতে টুপটুপ করে পানি বর্ষিত হচ্ছে। নিভা খিলখিল করে হাসল। মধ্যরাতে খোলা চুলে খালি পায়ে এক রমণী ভেজা ছাদে চষে বেড়াচ্ছে। ছাদের এক পাশে টিমটিম করে জ্বলছে হলুদ বাতি।
হরেক ফুলের গন্ধে মমা চারিপাশ। এক কোনায় হাসনে হেনা গাছ ফুল ঝরিয়ে সাদা গালিচা বিছিয়ে রয়েছে। নিভা সেদিকে যেতে খেয়াল করল উল্টো ঘুরে কেউ দাঁড়িয়ে আছে। মুখের সামনে জ্বলছে নিভু নিভু লাল বাতি। আকস্মিক নিভা ভয় পেয়েও পরক্ষণে সতর্ক দৃষ্টিতে তাকালো। সন্দিহান চোখে গলা উঁচু করে বলল, কে ওখানে? রাহুল ফিরে তাকালো। নিভাকে দেখেই চমকে উঠে হাতের সিগারেটটা দূরে ফেলে দিল। ফেলে দিতে মনে হলো ভুল করে ফেলল, সিগারেটটা নিভিয়ে ফেলা দরকার ছিল। নিভা এক পায়ে গিয়ে ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালালো। সাদা আলোতে রাহুলকে আবিষ্কার করতে খুব অবাক হয়ে বলল, আরে আপনি? রাহুল স্মিত হেসে বলল, আমি আপনাকে দেখে অবাক হয়েছি। আমি তো প্রতিদিন এ সময় ছাদে আসি। নিভা ভুরু কুঁচকে বলল, সিগারেট খেতে? রাহুল মাথা চুলকিয়ে আবার হেসে দিয়ে বলল, আপনি এ সময়ে? নিভা দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আইসি ভঙ্গিতে বলল, বৃষ্টি শুরু হওয়ার আগের দৃশ্য আর শেষ হওয়ার পরের দৃশ্য কিন্তু চমৎকার। তা ঠিক, তাই বুঝি এ সময় ছাদে এসেছেন। নিভা মাথা নাড়ালো। এরপর কিছুক্ষণ আর কোনো কথা হলো না। নিভা উদাস চোখে আকাশের দিকে তাকিয়ে থাকলো ক্ষীণকাল। হঠাৎ আকস্মিক কিংবা দৈবৎ বলা যায়, কিন্তু নিভা প্রশ্ন করল, আপনি কাউকে ভালোবাসেন না? রাহুল থতমত খেল, শুকনো কাশিও কাশা হলো, তবু মুখে সত্য হাসি ফুটিয়ে অত্যন্ত নরম কণ্ঠে বলল, বাসি তো। নিভা আকাশ থেকে চোখ সরিয়ে রাহুলের দিকে চোখ নামিয়ে আনল। খুব কৌতূহল কণ্ঠে বলে উঠল, কাকে? মাথা ঝাঁকিয়ে রাহুল উল্টো ঘুরে দাঁড়িয়ে কৌতুক সুরে প্রশ্ন করল, বলবো? নিচু স্বরে নিভা বলল, হুম। সত্যি বলবো? হুম, বলুন, কাউকে বলে দিবেন না তো? নিভার বুক টিপ টিপ করে উঠল। মাত্রাতিরিক্ত বুক কাঁপানো নিয়ে বলে উঠল, না, এ জীবন থাকতে কখনো কাউকে বলবো না। কথা দিলেন? হুম, এবার বলুন। দূরের ওই মেঘে ভাসানো চাঁদতারাবিহীন কালো আকাশের দিকে তাকিয়ে রাহুল হাসি হাসি মুখ করে বলল, টিকলিকে। প্রায় সাথে সাথে আশেপাশে যেন বজ্রপাতের মেলা বসল। মনে হলো এই তিনতলা শক্তপোক্ত বাড়িটা এক নিমিষে দুমড়ে মুচড়ে গেল। নিভা স্তব্ধ হয়ে শুনল, কানে যেন বারংবার বাজল শব্দটা। মাথায় বলের মতো ঢপ খেতে লাগলেই নিভা দিশেহারা হয়ে গেল। বোধ হলো আশেপাশে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় বয়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে সব, ধ্বংস হচ্ছে, চূর্ণ বিচূর্ণ হচ্ছে, দগ্ধ হচ্ছে। সে সাথে কথা ফুরিয়ে যাচ্ছে নিভার। শরীর ক্রমে অসাড় হয়ে আসছে, ভর ছেড়ে দিচ্ছে। রাহুল মুচকি হেসে তখনই আবার বলল, অনেক ছোটবেলা থেকে ওকে আমি ভালোবাসি, কিন্তু কখনো বলা হয়নি। আপনি যেন আবার ওকে বলে দিয়েন না।
নিভা স্থির নিশ্চল চোখে তাকিয়েছিল। নিষ্প্রাণ দুটি চোখ বন্ধ করে আবার মেলে ধরতেই চোখের কোনায় অজান্তেই চিকচিক করে জানান দিলে এক অশ্রুকণা। মনেতে বারংবার বেজে উঠল প্রশ্নের দল, টিকলি কিভাবে, কিভাবে সম্ভব? টিকলি কেন? তখনই ছাদে এসে দাঁড়ালো আদ্র। রাহুলকে দেখে হাসি মুখে কথা বলে নিভাকে টেনে নিয়ে আড়ালে নিয়ে এলো। এত রাতে কি করো সেখানে? যা ঘরে যা। আর শোন, আমরা এক দুই দিনের জন্য বাইরে যাচ্ছি, টিকলিও যাবে বুঝলি? বাসার কেউ কিন্তু জানে না, তুই কাউকে বলবি না, শুধু বলবি তুই এ ব্যাপারে কিছু জানিস না। নিভা রোবটের মতো আদ্রের সব কথা শুনল, কিন্তু উত্তর দেওয়ার জন্য গলা থেকে শব্দ বের করতে পারল না। হঠাৎ করে নিজ হাতে সাজানো গোছানো দুনিয়াটা কেমন এলোমেলো হয়ে যেতে লাগলো। একদিকে টিকলির প্রতি রাহুলের বছরের পর বছর একতরফা গভীর ভালোবাসা, অন্যদিকে আদর টিকলির মরণ প্রাণ ভালোবাসা প্রেম। তার উপর তারা যাচ্ছে ঘুরতে, রাহুল আছে কষ্টে, দুই পরিবারের বিবাদ, আদ্র টায়রার ঝগড়া, এই এত কিছুর মধ্যে নিভার অস্তিত্বটা ঠিক কোথায়? সবকিছুর মাঝে যেন নিভা শুধুই সাক্ষী পক্ষ, সবার জীবনের আড়ালের গোপনের খবরের সাক্ষী হয়ে রইল। কিসের টানে এতদিন ছুটল সে? কিসের পেছনে ছুটল? তার জীবনটা কি শুধুই মরীচিকা?